গুগল ম্যাপে প্রবেশ করলে পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্পের একটি লাল বার্তা দেখতে পাচ্ছেন বাংলাদেশের গুগল ম্যাপ ব্যবহারকারীরা। বিষয়টি নিয়ে অনেকের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে, অনেকে সামাজিক মাধ্যমে পোস্টও দিয়েছেন। এটা কি নতুন কোনো ভূমিকম্পের বার্তা নাকি ভূমিকম্পের আশঙ্কা? শুক্রবার বাংলাদেশে হয়ে যাওয়া পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের পর থেকে গুগল ম্যাপে পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্পের একটি লাল বার্তা দেখানো হচ্ছে, যা সময় সময় আপডেট হচ্ছে। রোববার গুগল ম্যাপে প্রবেশ করে এই বার্তা দেখা গেছে। গুগল সেবা বিষয়ে নানা ব্লগ দেখা জানা গেছে, ভূমিকম্পের চিহ্ন থাকায় এই লাল বার্তাটি আসলে বাংলাদেশে হয়ে যাওয়া ভূমিকম্প বিষয়ে নানা তথ্য সেবার একটি নির্দেশক। সামাজিক মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে বাংলাদেশে হয়ে যাওয়া ভূমিকম্প নিয়ে সংবাদ, তথ্য ও সরকারি নির্দেশনার সব তথ্য পাওয়া যাচ্ছে এই লিঙ্কে ক্লিক করলে। পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প হলেও গুগলে পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প দেখানোর কারণ হলো মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস তাদের তথ্য অনুযায়ী ভূমিকম্পের মাত্রা পাঁচ দশমিক পাঁচ হিসেবে পরিমাপ করেছে, কিন্তু বাংলাদেশের স্থানীয় কিছু পরিমাপে এর মাত্রা পাঁচ দশমিক সাত উল্লেখ করা হয়েছে। ভূমিকম্পের মাত্রা একক মান না হলেও কেন্দ্র থেকে দূরত্বের উপর ভিত্তি করে কম্পনের তীব্রতা ভিন্ন ভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন হয়। বাংলাদেশে হয়ে যাওয়া ভূমিকম্পটি একটি সাম্প্রতিক ও উল্লেখযোগ্য ঘটনা। এছাড়া একুশ ও বাইশ নভেম্বর পরপর কয়েকটি ভূমিকম্প হওয়ায় বাংলাদেশের মানুষের মধ্যে ভূমিকম্প বিষয়ে তথ্যের চাহিদা ও আগ্রহ বেশি থাকায় এই ধরনের তথ্য সরাসরি গুগল সার্চে প্রদর্শিত হচ্ছে। গত শুক্রবার নরসিংদীতে কেন্দ্রে থাকা ভূমিকম্পটি দেশের সাম্প্রতিক ইতিহাসের অন্যতম শক্তিশালী ভূমিকম্প। ভূমিকম্পের কারণে সারা দেশে দশ জনের মৃত্যু হয়েছে, বহু আহত হয়েছে এবং উল্লেখযোগ্য সংখ্যক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে।